জল জীবন মিশন প্রকল্পে বিনামূল্যে জল সংযোগ দেওয়ার জন্য গ্রামবাসীদের কাছে অন্যায়ভাবে টাকা নেওয়ার অভিযোগ ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে জানিয়ে বিক্ষুব্ধ এলাকাবাসীরা। এদিন মালদার হরিশ্চন্দ্রপুরের রাধানগর গ্রামে বাড়ি বাড়ি পাইপলাইন সংযোগের জন্য কাজ চলছিল, আর সেখানে বাড়িতে পাইপলাইন সংযোগ দেওয়ার জন্য এলাকার বাসিন্দাদের কাছ থেকে 400 থেকে 500 টাকা দাবি করে ওই কাজের সঙ্গে যুক্ত ঠিকাদারের মিস্ত্রি এবং তার সংশ্লিষ্ট কর্মীরা। কেউ কেউ টাকাও দিয়েও দেন। খবর ছড়িয়ে পড়তে এলাকার বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভে সামিল হন গ্রামবাসীরা। যদিও এলাকাবাসীদের চাপে টাকা ফেরত দেয় কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি সংস্থা।
এখানে আমরা শুনতে পাচ্ছি যে বাড়ি বাড়ি কানেকশন দিচ্ছে। এই কানেকশন দেওয়ার পরিপ্রেক্ষিতে টাকার দাবি করছে।
কত টাকা?
যার কাছে যেমনি পারছে, কারো কাছে 500, কারো কাছে 50, কারো কাছে 100, এইভাবে দাবি করছে। আর যেটা আমরা জানি যে এই যে পাইপ ঘরে ঘরে নল আর ঘরে ঘরে যে জল পৌঁছাবার প্রকল্প, এটা লোহার পাইপ বসানোর কথা। সেখানে কি হচ্ছে, সামান্য নিম্ন মানের একটা প্লাস্টিকের পাইপ দিচ্ছে। এই প্লাস্টিকের পাইপে কতদিন আমাদের মানে এই লাস্টিং করবে? এই 2-1 মাস যাবে, তারপরে আবার যেমনিকার সেমনি হয়ে যাবে। তাহলে আমাদের দিয়ে কী লাভ হবে? না, সিটিল কোনো টাঙানো হয়নি, কিন্তু আমি কন্ডাক্টরের কাছে অনুরোধ করব যাতে আমরা যতটুকু জানি যে লোহার পাইপ বসিয়ে তার উপর ঢালাই করে ঘরে ঘরে নলটা পৌঁছানোর প্রকল্প আছে।